Didun's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত।
উলবোনা হাতে খড়ির দ্বিতীয় দ্বিতীয় পর্বের আমরা শিখেছি কিভাবে ঘর তুলতে হয়।
দ্বিতীয় পর্ব ঘর তোলা।
তৃতীয় পর্বে আমরা কি শিখব? তো মা বলো, আজকে তৃতীয় পর্বে আমরা কি শিখব?
তৃতীয় পর্বে তোমরা শিখবে ঘর তোলার পর আমরা কি করব, সেটাই আমি আজ তোমাদের শেখাবো।
আচ্ছা,
শুধু তো ঘর তুললেই হবে না, এটা কি করে এগিয়ে নিয়ে যাব।
আমি এখানে বাইশ ঘর নিয়েছি, তাই বলে তোমরাও যে বাইশ ঘর নেবে তা নয়, তোমরা একটু বেশিও নিতে পারো বা কমও নিতে পারো, সেটা প্র্যাকটিসের জন্যে। আর যদি ঘর বুনতে চাও সেটা তো মা পরে বলেই দেবে কিভাবে, মানে কোন সোয়েটারের জন্য কত মাপের সোয়েটারের জন্য ঘর বুন কত নিতে হবে, সেটা পরে হবে। কিন্তু এখন জাস্ট প্র্যাকটিসের জন্য দশ ঘর বা বাইশ ঘর বা কুড়ি ঘর বা চল্লিশ ঘর এরকম নিয়ে প্র্যাকটিস শুরু করতে পারো। তো প্রথম যে ঘর তোলা হলো, এরপর আমাদের সবচেয়ে ফার্স্ট স্টেপ, ফার্স্ট স্টেপটা হচ্ছে গিয়ে সোজা বোনা। এক কাটা, সেটা যে কোনো ধরনের সেলাই হোক, সব সেলাই ঘর তোলার পর আমাদেরকে ফার্স্ট স্টেপ হচ্ছে গিয়ে প্রথম কাটা সোজা বুনতে হবে।
দেখো কি করে সোজা বুনতে হয়। কাটা প্রথম ঘরটাতে আমি কাঁটাটা লম্বাভাবে ঢুকালাম, ঢুকিয়ে ডান দিকের কাঁটা ঘুরিয়ে তুমি বাঁ দিকের কাঁটা ভেতর দিকে আমি টেনে আনলাম। এনে যে ঘরটা বোনা হলো সেই ঘরটাকে ফেলে দিতে হবে। একইভাবে সেকেন্ড ঘরটার ভেতর দিকে আমি লম্বাভাবে ঘর কাঁটাটা ঢুকিয়ে নিলাম। ঢুকিয়ে ডান দিকের কাঁটা ঘুরিয়ে বাঁ দিকের ঘরের ভেতর দিকে আমি দেখো টেনে আনলাম। এভাবে টেনে আনবে, এনে এই ঘরটাকে ফেলে দেবে। এভাবে তৃতীয় ঘরের ভেতর দিকে লম্বাভাবে কাঁটা ঢুকাবে, ঢুকিয়ে ডান দিকের কাঁটা ঘুরিয়ে বাঁ দিকের ঘরের ভেতর দিকে আমি টেনে আনলাম। এভাবে একে একে আমি সবগুলি ঘরকে বুনে যাব। এই যে কাঁটাটা আমি ঢুকালাম, ডান দিকের কাঁটা ঘুরিয়ে বাঁ দিকের ঘরের ভেতর দিকে টেনে এনে ঘরটা ফেলে দিলাম। এইভাবে বাড়িয়ে যাব আমি।
এই যে বাঁদিকের কাটার ঘরের ভেতর দিকে ডান দিকের কাঁটাটা ঢুকিয়ে নিলাম। হুম ঢুকে নিলাম। ঢুকিয়ে ডান দিকের কাঁটা ঘুরিয়ে আমি বাঁদিকের ঘরের ভেতর দিকে টেনে আনলাম। এইভাবে বাঁদিকের ঘরের ভেতর দিকে ঢুকিয়ে টেনে আনলাম। বাঁদিকের কাঁটার ভেতর দিকে আমি লম্বাভাবে ডান দিকের কাঁটা ঢুকালাম। দেখো, ঢুকিয়ে ডান দিকের কাঁটা ঘুরিয়ে আমি বাঁদিকের ঘরের ভেতর দিকে টেনে আনলাম। এইভাবে সবগুলো ঘরকে করে যাবে।
আচ্ছা, তুমি তো পুরো কাঁটাটাই সোজা বুনছো, ঠিক আছে।
হুম
মানে এই মেথডটাকে সোজা বোনা বলে, তাই না?
হুম এই মেথডটা সোজা।
হুম।
এই প্রায় হয়ে গেল। তোমরা যদি সোজা বোনা শিখতে চাও, শুধু সোজা, তবে উল্টো পিঠে কিন্তু উল্টো বুনতে হবে, সামনের দিকে শুধু সোজা বুনে আসতে হবে, এটা সামনের দিক। হুম কিন্তু উল্টো পিঠে তুমি যদি সোজা বুনো তবে দুদিকে উল্টো সোজা উল্টো সোজা হবে। উল্টো সোজা উল্টো সোজা বোনা যায়, বর্ডার বুনতে সেটাই বুনে।
প্রথম পর্বে আমরা শিখেছি কত নম্বরে কাটা নিতে হয় আর প্লাই মানে উল কেমন ধরনের উল হয় সেগুলো শিখেছি। দ্বিতীয় পর্বে আমরা শিখেছি যে কি করে ঘর বুনতে হয় আর আজ হ্যাঁ ঘর তুলতে হয়।
উঠাতে হয়।
আর তৃতীয় পর্বে আজকে শিখলাম যে কিভাবে সোজা বুনতে হয়। তো প্রতিটা যে কোনোই সেলাই হোক, সেটা আমি আবার রিপিট করছি, যে ধরনেরই বোনা হোক, তো প্রথম কাটা ঘর তোলার পর প্রথম কাটা সবসময় সোজা বুনতে হবে, এক কাটা সোজা বুনতে হবে। হয়তো তোমাদের কাছে এই বিষয়টা ক্লিয়ার ক্লিয়ার করতে পেরেছি আমরা। আর যদি কোনো ধরনের কোনো রকমের ডাউট থাকে তবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবে। আর আমরা যে এটা শেখাচ্ছি, তোমরা যদি কমেন্ট করো তোমরা কতটুকু শিখতে পারছো না পারছো সেটা আমরা বুঝতে পারবো। আর আমরা এটাও মনে করব যে আমরা আমাদের শেখানোটা সবার কাজে আসছে, আমাদের এতে অনেক আমরা আমরা অনেক উৎসাহিত হব। আর তোমাদেরকে শেখারও একটা আমাদের একটা মানে ভেতর থেকে একটা তাগিদ আসবে যে হ্যাঁ কেউ শিখছে, তাকে আমাদের একটা কর্তব্যের মতন আমরা ভেবে নেব যে হ্যাঁ আমাদের অনেক জন লোক অনেক কেউ আছে যারা শিখতে চায় আমাদের কাছ থেকে। তো আমরা আরও অনেক ভালো ভালো জিনিস আমরা শেখানোর চেষ্টা করব, সেটা তোমাদের উপর ডিপেন্ড করে। আমরা শেখানোর জন্য আমি আর মা, মা তো আমি তো সদ্য এসেছি, মা তো অনেকদিন ধরে শেখাচ্ছে, তো সেটাই আমাদের প্রয়াস হবে যে তোমাদেরকে শেখানো ভালোভাবে যাতে আমরা তোমাদেরকে শেখাতে পারি।
আজ আমরা এখানে শেষ করছি। তোমরা ভালো থাক থেকো। আর যদি কোনো কমপ্লেন থাকে তবে কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুল ভুলো না যেন।
আচ্ছা, সবাইকে বলছি happy new year to all of you.
Hmm.